বাংলা গানের জগতের অন্যতম উজ্জ্বল নক্ষত্র তিনি। মাত্র কয়েক বছরের কেরিয়ারেই উপহার দিয়েছেন একগুচ্ছ হিট গান। তালিকায় আছে তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর থেকে, আমার দুঃখগুলো, ইতিমা ইত্যাদি। আর তার গাওয়া গান তো অস্কারের জন্য মনোনীত হয়েছে। কিন্তু জানেন কি গায়িকা নিজেকে ফিট রাখতে কি করেন গানের রেওয়াজের পাশাপাশি? এই দিন Iman chakraborty একটি ভিডিও পোস্ট করেন, সেখানেই দেখা যাচ্ছে তিনি তার শরীর এবং মনকে একাত্ম করতে কি করছেন। ভাবছেন কি সেটা? যোগব্যায়াম। রোজ তিনি কি কি যোগব্যায়াম করে গানের চর্চার পাশাপাশি সেটাই গায়িকাকে এদিন একটি ভিডিওতে করে দেখাতে দেখা গেল। বিভিন্ন আসন এদিন করে দেখান তিনি। যোগব্যায়ামের এই ভিডিও পোস্ট করে তিনি এদিন লেখেন, নিজের ব্যালেন্স খুঁজে বের করুন, গতির সঙ্গে বয়ে চলুন, আর আপনার মাথা, শরীর, মন, আত্মাকে একাত্ম করুন। প্রতিটি নিঃশ্বাস আপনাকে শান্তির কাছাকাছি নিয়ে আসবে। ইন্দিরাধর মুখোপাধ্যায় পরিচালিত মুমতাজ সরকার অভিনীত পুতুল ছবিটির ইতিমা গানটি অস্কারের জন্য মনোনীত হয়েছে, আর এই গানটি গেয়েছেন Iman chakraborty. এই খবর প্রকাশ্যে আসার পর স্বাভাবিকভাবেই গায়িকা নিজে তো বটেই, তার অনুরাগীরাও যার পরনাই খুশি হয়েছেন, উচ্ছ্বাসে ভেসে গিয়েছেন।
সিনেমা থেকে সিরিয়াল, স্টারদের ব্যক্তিজীবন থেকে লাইফস্টাইল, টলি থেকে টেলি দুনিয়ার যাবতীয় খবর এবার থাকবে আপনার হাতের মুঠোয়। Ent J News মানেই বাংলা ছবির টাটকা খবর, সিনেপাড়ার হাল হাকিকাত, টলিগঞ্জের যাবতীয় আপডেট আমরা আনব আপনাদের জন্য। তাই ENTJ নিউজকে সঙ্গে রাখতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।